এবার এশয়ের আতঙ্কে পূর্ব বর্তমানের মৃত্যু এক ব্যক্তি এশয়ের লাগুহার হওয়ার পর থেকে দিকে দিকে মৃত্যুর খবর শুনতে পাওয়া যাচ্ছে এর থেকে বাদ গেল না এবার আতঙ্কে জামালপুরের এক বাসিন্দার মৃত্যু পরিবার সূত্রে জানা গেছে তামিলনাড়ুর তানজিপুর জেলার ওরাতান্দু পাঠকোটা এলাকায় ধান রোয়ার কাজে গিয়েছিলেন পূর্ব জেলার জামালপুর থানার অন্তর্গত আঝাপুর গ্রাম পঞ্চায়েতের নবগ্রামের বাসিন্দা বিমল সাঁতরা সেখানেই ধান রোয়ার কাজ করছিলেন বেশ কিছুদিন ধরেই সেখানে কাজ বন্ধ থাকায় বাড়ি আসবেন বলে বাড়ি লোকের সঙ্গে কথা বলছিলেন তারপরই বাংলায় লাগু হয়ে এসআইআর তারপরেই তারপরই শুরু হয় সব চিন্তা সব কাগজপত্র ঠিক আছে কিনা কিভাবে বাড়ি ফিরবেন অর্থনৈতিক অবস্থাও খারাপ হয়ে যায় শারীরিক অসুস্থতা বোধ করেন তিনি স্থানীয় মানুষজন তাকে তামিলনাড়ুর তানসিপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন সেখানে চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয় এদিন মন্ত্রী এবং জেলার সভাপতি বলেন এই খবর পেয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিবারের পাশে থাকার জন্য আমাদের আহ্বান করেছেন আমরা তাই এসেছি এবং আমরা পরিবারকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি ভবিষ্যৎ পরিবারের পাশে থাকবো এদিন রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় অভিযোগ করে বলেন এ ধরনের মৃত্যুর পেছনে নির্বাচন কমিশন ও বিজেপি সরকার দায়ী মূলত মৃত্যুর পেছনে এসকেই কারণ হিসেবে তুলে ধরেছেন মন্ত্রী শবন দেবনাথ বলেন সরকারের দায়িত্ব নাগরিকদের নিরাপত্তা সুনিশ্চিত করা

এরই মধ্যে এসআইআর কথা সবাই জানতে পেরেছে যারা বাইরে আছে এবং আশঙ্কেই ছিলেন তাদের নাম হয়তো বাসা চলে যাবে হয়তো দেশ থেকে চলে যেতে হবে এই চিন্তার মধ্যেই তিনি আত্মহত্যা করেছেন পোস্টমর্টম রিপোর্ট করেছি যে তিনি বিশ গান করে আত্মহত্যা করেন পরিবারের কাছে বাংলা পরিবারের পাশে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক চলে মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে এবং আমাদের মাননীয় মন্ত্রী আপন দেবনাথকে এই পরিবারের সঙ্গে খোঁজখবর নেওয়ার জন্য বলেছিল আমরা দুজনেই এখানে এসেছিলাম এবং পরিবারের সঙ্গে কথা বললাম খুব উদ্ভুক্ত পরিবার আগে আমরা যতটা পারবো সাহায্য করবো পরিবারটাকে

এর মধ্যে মূল লক্ষ্য হলো ভোটার ডিস্ট্রিক্ট কার্যকরী করে নির্বাচন যখন এই এশিয়ায় আতঙ্কে তো বহু মানুষ তাদের আত্মহত্যা করছে বর্তমানে জামালপুরে নবগ্রামে উড়িয়াপাড়ায় সাতটা আত্মহত্যা করে আমাদের সৌভাগ্যের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তার পরিবারে কাছে যাওয়ার জন্য আমাদের জেলা সভাপতি রবিবাবুদের আমাকে ফোন করেছেন আমাদের জন্য এসেছি আর এই জন্য দায়িত্ব নির্বাচন যেভাবে করা হয়েছে আতঙ্কে দেখতে পাচ্ছেন এর আগেও ভূ আত্মহত্যা করেছে বর্তমানে আরেকজন আত্মহত্যা করে গরিব মানুষ আমরা তার পরিবারের পাশে আছি এবং এর নির্বাচন কমিশন এর জন্য দায়ী বলে মনে একটা সরকারের তো দায়িত্ব নাগরিকদের যাতে সুস্থা বা তাদের তার তো সেই জায়গা থেকে কি মনে হচ্ছে যে আরো বেশি মানুষকে মৃত্যু

মানুষ চিন্তা সইতে পারছে না চিন্তা একদিকে আত্মহত্যা করছে যে আত্মহত্যার জন্য দায়িত্ব দেওয়া হচ্ছে নির্বাচন কমিশন দায়ী দেওয়া সাধারণ মানুষকে কি বলবে সাধারণ মানুষ এটা ভাবছে চিন্তা করছে আতঙ্কে ভুগছে কিন্তু মানুষকে আমরা আশ্বস্ত করছি যে মানুষের পাশে আমরা